বকে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি একবার নতুন মডেলের নিউ ঈদ কালেকশন, ঈদ কালেকশন নতুন মডেলের জিমিচু, জিমিচুগুলো একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। সেগুলো দূরত্ব দেখা দেবো কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, স্ক্রিনশট নিয়েও। জিমিচুর একেবারে হিউজ কালেকশন দিব আজকে আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন একেবারে লেটেস্ট মডেলের।
Back side.
ওয়াও, এক এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, গোটাবাতির কাজ করা। জিমিচুর একেবারে আপডেট লেটেস্ট নতুন ভার্সন, পিওর জিমিচু দিব আপনাদেরকে, একেবারে পিওর জিমিচু। জিমিচুগুলা সেরা কালেকশন দিব। এই দেখেন, এটা সম্পূর্ণ অর্গানজা সিল্কের উপরে, সম্পূর্ণ অর্গানজা সিল্কের উপরে, পাড় আঁচল বডি সব দেখাই দিব যে কত সুন্দর কালেকশন চলে আসছে। একটা ওয়েটফুল একটা শাড়ি, নতুন ডিজাইনের আপডেট, নতুন মডেলের লেটেস্ট মডেলের কালেকশন। ওয়াও, এটা আরো সুন্দর, ডিপ কলিজা কালার, একবার ডিপ কলিজা colour, new colour, new design. Price পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর নতুন ভার্সন Simaya শাড়িতে। ওয়াও, মিষ্টি কালার, একেবারে মিষ্টি কালারটা দেখেন কত নাইস, আঁচলে কাজ করা আছে, পুরো পাটটা কাজ করা। আপনারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। Simaya শাড়িতে আসলে কিন্তু আপনারা ফুল জিমিচুর কালেকশনটা পেয়ে যাবেন, নতুন কালেকশন। এই ভিডিও শেষে কিন্তু কার্ড দিয়ে দিব আমরা, ঠিকানা দিয়ে দিব, আপনি অবশ্যই কার্ডের যে ঠিকানা আছে ঠিকানার মধ্যে চলে আসবেন। যারা আপডেট কালেকশন নিতে চান Simaya শাড়িতে চলে। ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অ্যাক্সিডেন্ট একটা ব্লু কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, প্রত্যেকটা কাটলো তো কাটলো, প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, নিউ ডিজাইন।
কার্ড দাও তো একটা। নিচে গেছে কার্ড আছে।
দেখেন এই যে আমাদের ঠিকানাটা, এই যে Simaya শাড়ি, চার বাই বাই Simaya শাড়ি। আপনারা অবশ্যই Simaya শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। এই ঠিকানা চলে আসবেন, আপনারা অবশ্যই ঠিকানাটা আপনারা মনে রাখবেন, Simaya শাড়ি। Simaya শাড়িতে আসলে আপনারা অবশ্যই deep purple colour, deep purple colour, একবারে জিমিচুর নতুন স্টাইলের কাজ করা, ডিপ পার্পেল কালার, নতুন কালার, নতুন ডিজাইন। এটা ম্যাজেন্ডা কালার, ওয়াও,
বসে কি মাল পাঠাইছিল কোনো?
এই
ওই পাঠাইছে
এটা এটা আপডেট কালেকশন।
চাদর দিয়ে।
তো সেরা সেরা কালেকশন এসেছে আপনার জন্য, সেরা সেরা কালেকশন। একটা ডিজাইনও কেউ বাদ দিতে পারবেন না, জিমিচুর একটা ডিজাইনও কেউ বাদ দিতে পারবেন না, এত সুন্দর ডিজাইন কালার চলে আসছে, কত সুন্দর ডিজাইন কালার চলে আসছে Simaya শাড়িতে। Simaya শাড়ির update collection, new version, soft smooth, একেবারে সফট, মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Simaya শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।